এই চ্যানেলের ভিডিওটি বিনোদন এবং দর্শকদের মনোসংযোগ করবার জন্য বানানো হয়। ভিডিওটিতে ভূত ও প্রেতাত্মার প্রসঙ্গে যা কিছু বলা হয়ে থাকে তা হলো কাল্পনিক, বাস্তবে তা কোনো মিল নেই। এই ভিডিওটি শুট আউট করার সময় কোনো প্রকার পশু পাখি উদ্ভিদকে এবং কোনো প্রকার জীবকে আঘাত করা হয়নি। বিশেষ দ্রষ্টব্য, ভূত এবং প্রেতাত্মা বলে কিছুই হয় না, তাই কোনো প্রকার কুসংস্কার এবং গুজবে কান দেবেন না।
সুব্রত ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি এক পুরনো বাহিনী আত্মকথা নিয়ে। আজ আপনাদেরকে শোনাবো এক লোমহর্ষক সত্য কাহিনী। আজ থেকে সত্তর বছরেরও আগের ঘটনা। এই বাড়ির এক গৃহবধূ দুটো বাচ্চা রেখে আত্মহত্যা করেছিল। তারপর থেকে সেই গৃহবধূর প্রেতাত্মা এই বাড়িতে ঘোরাঘুরি করত। দুগ্ধপোষ্য দুই সন্তানকে কাছে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিলেন। প্রতি অমাবস্যার রাতে এই বাড়িতে ঘোরাঘুরি করতেন। বাড়ির লোকজন অনেকেই দেখেছিল। কখনো কখনো ছেলে দুটির পাশে বসে থাকতে বাড়ির লোকজন কাছে আসতেই আর দেখতে পেত না, অদৃশ্য হয়ে যেত। সত্তর বছরও পরে এখনো তাকে দেখতে পাওয়া যায় প্রতি অমাবস্যার রাতে। অমাবস্যার রাতে সকলে ঘুমিয়ে আছে, হঠাৎ রান্নাঘর থেকে বাসন কোসনের আওয়াজ আসতো। সকলে ছুটে রান্নাঘরের কাছে চলে আসতো। তারপর রান্নাঘর খুলে দেওয়া দেখতো রান্নাঘরের সব কিছু ঠিকঠাক আছে। সকলে অতিষ্ঠ হয়ে উঠেছিল। বাড়ির কেউ কেউ ওই গৃহবধূর নাম ধরে গালাগালি করত। কখনো কখনো উপরে ঘরে ওঠা এই সিঁড়িতে পা ঝুলিয়ে বসে থাকতো ঘোমটা দিয়ে। কপালে বড় করে সিঁদুরের ফোঁটা থাকতো। রাতের অন্ধকারেও স্পষ্ট বোঝা যেত কপালের ওই সিঁদুরের ফোঁটা। আমরা সিঁড়ি বেয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠছি। ভগ্ন সিঁড়ি, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। এসেছি আমরা উপরের ঘরে। ঘরের মধ্যে যত আবর্জনা, ঝুল ধুলো পড়ে ভর্তি হয়ে আছে। বহুদিন ধরে পড়ে থাকলে যা অবস্থা হয়।
উপরে শোবার ঘরটি এখনো তালা হয়ে বসে আছে, তালাটি মরচে পড়ে গেছে। দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি যে এই সত্য কাহিনীটি বললাম, আপনারা ইচ্ছা করলে আমার কাছে এসে বা স্থানীয় মানুষজনের কাছে এসে সত্যতা যাচাই করবেন। বনগাঁ পূর্বপাড়া চলে আসবে। উপরের ঘরে শোয়ার ঘরে খাটটি এখনো পড়ে আছে, ধুলো ময়লা ভর্তি হয়ে আছে, বিশাল দুর্গন্ধ। দীর্ঘদিন বসবাস না করলে যে অবস্থাটা হয়। আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে আসছি। বিশেষ কারণবশত বাড়ির মালিকের নাম এবং যে গৃহবধূ আত্মহত্যা করেছিল তার নাম আমরা গোপন রাখছি। পরিত্যক্ত এই সেই রান্নাঘর। দেখুন রান্নাঘরটির কি অবস্থা। এখনো সেই আগেকার দিনে সেই মাটির উনুন এবং সেই পুরনো আমলের মিটকেস পড়ে আছে। উপরে টালির ছাউনি, এখনো বাল্ব ঝুলে আছে। বাল্বটা দেখলে বুঝতে পারবেন যে কত আস্তরণ পড়ে গেছে, ঝুল কালিতে ভর্তি। সত্য কি মিথ্যা আমি বলছি সেটুকু এই প্রতিবেশীর কাছেই আবার আমি জানতে পারবো। এই যে আপনি কি এখানকার প্রতিবেশী?
হ্যাঁ, আমি এখানে এখানে প্রতি বাসিন্দার আমি।
আচ্ছা, এই যে বাড়ির সম্বন্ধে যে ঘটনা, মানে প্রেতাত্মার ঘটনাটা আছে, এটা কি আপনি জানেন?
হ্যাঁ, এটা আমি জানি, আমার শ্বশুর শাশুড়ির কাছ থেকে বিয়ের পরে এসে শুনেছি আমি।
আচ্ছা,
তা সেই হয়েছে, আমার আমার ঠাকুমা শাশুড়ি টাশুড়ি ওরা সব ইয়ে করতো, ওই পিঠে টিঠে তৈরি করতো।
হ্যাঁ,
সেই টালির পরে হাত লম্বা করে সে হাত ইয়ে করে চাইতো।
আচ্ছা, তাহলে আপনারা সব শুনেছেন।
সব শুনেছি, এটা সত্যি ঘটনা এটা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হলো দীপা বৈরাগী। আমার।
ধন্যবাদ আপনাকে আমার সঙ্গে একটু সময় দেওয়ার জন্য।